কিন্তু দুষ্টামি, শুধু দুষ্টামি দুষ্টামি, আমাকে খালি মারে।
আমার মায়ের সঙ্গে ওরা খুব পেছনে লাগে আমার মায়ের, এই যে খুব পেছনে লাগে।
হুম,
এই যে এই যে এই যে
আমাকে মারে কেন? আমাকে এত মারা মারে,
আমার ছেলে তো এসে খুব খুশি, খুব মজা পাচ্ছে।
খালি আমাকে মারে।
এই যে চলে কমেডি করতে পারে, আমার মাও খুব কমেডি করতে পারে।
আমাকে না ঠাম্মাকে দেবে।
তো এখন একটু বসবো ভাবছিলাম, বসে রেস্ট করব। এটা কি, এটা কি, এটা হ্যাঁ ম্যাঙ্গো জুস আমি দিতাম না, এটা রাখা দিছি। হ্যাঁ এটা ঠান্ডা নি, দিতাম না এটা আমি, এটা আমি, এটা আমি খাবো, এটা আমি খাবো।
তুমি খাইবা নি?
কি এটার নাম কি? হ্যাঁ ম্যাঙ্গো জুস। সুন্দর করে রাখো ম্যাঙ্গো জুস। কি এটা? লক্ষ্মীরে দিয়া দেই, লক্ষ্মী খা নে।
ওই যে একটু লোকের দিয়ে দে।
লক্ষ্মী লক্ষ্মী রাখো, বদ্দি আমারে দেও। কি এটা?
দাদুরে
আচ্ছা ঠাম্মা, তোমার কাছে একটা আবদার করতাম নি,
কও না,
আমারে একশো টাকা দেখা দিবাইনি?
মানে সেটা আমি করতে দেবো নাই গো।
দেও না।
নাই
কাকিতে গাছে আছে, গাছে ধরে
আছে, দেও না,
নাই তো
নাই। আমি ওই গ্রুপে ফাইলে দেবো, দিছি না নি?
দেও না।
আমি ব্যবস্থা করবো, ওই কালকে দেবো, কালকে কালকে কালকে।
আমার আমার ড্রয়িং কবে লাগে? ও গ্রুপের টাকা তো ডেইলি পাও।
ও ডেলি পাই, ডেলি গ্রুপটা দিব আমারে
মাসে মাসে তো সাত তারিখের আগে তো পাও ওই মাইতে দেয়।
না। বছরে বছরে পাই, চার পাঁচ বছরে একবার পাই। দিনে তোমার আমি পাঁচশো টাকা দিছি না তোমার আমি অকল মাত্র নাই, নাই অক্কর।
দাও ওখান দাও, ওখান ওখানে একশো টাকা বাই করো তাড়াতাড়ি। দাও দাও,
সবসময় ডং ভাল লাগে না আমার, জানো নি? যাও ঠিক আছে, যাও যাও, নাই।
ভালো লাগে না, আমি কিছু হয় না। এই
তাই আমার লোক ধরো অত সে নেই। তুমি যাও না পারে, তুমি তো নাই নাই।
দেও আমার একশো টাকা দেও দেও।
তুমি কি তারা মারবে না কিতা?
ওই তো
নাই গো দিদি বলে তো শুনো না কথা শেষ করে গেলি নাই।
না, আমি শুনতাম না, শুনতাম না। আমার টাকা দাও তাড়াতাড়ি, টাকা দাও।
ও দাদুর দেখো, দাদুর দেখো, দাদুর কাছে আছে, দাদুর কাছে আছে।
দাদু আজকে আমি তোমার ডিশের পকেট পকেট বাইর করছো, আমি দেখছি একশো একশো বিশ টাকা আছে তোমার কাছে, আমি দেখছি একশো বিশ টাকা আছে।
যাও দাদুর দিয়ে ধরো, যাও দাদুর দিয়ে ধরো, দাদা দাদুর দিয়ে ধরো, দাদুর বদলি।
দিতে লাগবো না এটা তোমারে, না আমার
ও না, দেও একশো টাকা দেও।
একশো টাকা দেবো না, দশ টাকা দেবো, দশ টাকা,
দাও।
তোমাকে আমি একটি পয়সা দেবো। দাও দশ টাকা দাও, দাও দাও দাও, দশ টাকা, দশ টাকা লাও, দশ টাকা লাও।
দশ টাকা দেবো। নিবে দশ টাকা?
না, আমার একশো টাকা লাগে।
না।
সবাই ঠিক করছি
আরে বুঝো না, দশ টাকা লাও।
এই চোর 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 চোর, চুরি করছে, চুরি করছে।
গো, সবাই ঠিক করছি গো।
নাই তো, নাই তো,
এটা পকেট মারি করছে রে।
দেও না, দেও।
নাই তো। নিয়ে যাও। ঠাম্মার কাছে পাবে, ঠাম্মার কাছে আছে, ঠাম্মার ঠাম্মার গাইটে আছে, ঠাম্মার গাইটে,
পাইছি না আমি, দাও।
তোমার তোমার দশ টাকা দাও, দাও আমাকে দশ টাকা দাও, দশ টাকা দাও, দাও দশ টাকা দাও না, দশ টাকা দাও।
ঠাম্মার গাইটে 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 গাইটে
একশো টাকা লাগে আমার।
এই একশো দশ না থাকলে এখন নাই তো, না একশো না দশ টাকা লাগে, দশ টাকা।
না, আমার একশো টাকাই লাগে। না, আমার একশো টাকা লাগে।
আমি বলছি মোট অনেক দশ না
একশো টাকা।
নাই তো এটি।
দেখি দেখি।
আমি বললাম নাই, একটাই আছে, দশ টাকাই আছে।
না ও সামনে দাও।
যাও
কি অবস্থা,
যাও।
দাদু চকলেট দে।
চকলেট, এখন চকলেট কোথা থেকে দেবো?
দাও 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 আমার, আমার নব্বই টাকা দাও,
এই দেখতে তো তোরা কি মারবি আমারে?
পাগল কইরা
হ্যাঁ
আমার নব্বই টাকা দাও। নাই
দাদু নাতিনে পাগল কইরা লইতেছে, দুই এক নাতি আর এক নাতনি মিললা
লক্ষ্মী রাখো, লক্ষ্মী রাখো, লক্ষ্মী লক্ষ্মী কি হচ্ছে না
হ্যাঁ,
দাদুরে।
ওই আমার ইয়ে নব্বই টাকা দাও।
নাও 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 নাও, আমার কাছে আর নাই কিচ্ছু।
আমি টাকা দাও, টাকা দাও হইছি আমি।
তোমরা মারবে আমাকে? হ্যাঁ,
ও
আমার ছেলে চেয়ার নিয়া দেখতাছে পকেটে কি আছে।
আমার দাদু দাও, নব্বই টাকা দাও।
লক্ষ্মী রাখো, লক্ষ্মী রাখো, তুই তো নাতি
পকেট কোথায়?
পকেটে টাকা নাই,
নব্বই টাকা দাও আমারে, যেখান থেকে ভাড়া দাও।
এদিকে একজন আর এদিকে আরেকজন।
নাই তো দাদু।
টাকা লাগে, টাকা।
নব্বই টাকা দাও।
দশ টাকা দিচ্ছি তো, নব্বই টাকা পরে পরে বাকি বাকি বাকি
এখন না, আরো নব্বই টাকা। এখন এখন আমি দাদু শার্টে দেখবো।
বাকি বাকিতে বাকিতে
তোমার ট্যাক্সুট, তোমার ট্যাক্সুট হই, তোমার ট্যাক্সুট হই।
বাকি। আচ্ছা দাও, আমি বাংকাই হলে।
ও আগে সাড়ে আটে গেছে। কি আশ্চর্য কারবার।
এই পানি টেপা কই?